গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আর যা গরম পড়েছে কি আর বলবো, ভালো না থাকারই কথা। যাই হোক, দেখো তা আজকে ঘরে সব কিছু ধোয়া পোছা করা হচ্ছে, কারণ এই গরমেতে একদমই কিছু কাজ করা যাচ্ছিলো না। তো আজকে একটু মনে হলো যে না, ঘর দোরগুলো পরিষ্কার করে নিই, তো সব কিছু ঝাড়া পোছা করে নিলাম। আর আজকে টিফিন করব কি, লুচি আর কুমড়ো আলুর তরকারি। তো টিফিনটা করব এখন, টিফিনটা করে নিয়ে বাদ বাকি যা কাজ আছে সেগুলো সারবো। তো আমার মাছগুলোর অবস্থা ভীষণই খারাপ, তো ওই জন্য মাছের অ্যাকোরিয়ামও পরিষ্কার করতে পারছি না। মাছের অ্যাকোরিয়ামটা কয়েকদিন পর পরিষ্কার করব, তো ওই জন্য মাছও আমি এখন আর আনবও না। যাই হোক, তো পরিষ্কার তো করতেই হবে, তো কদিন পর করবো মাছের অ্যাকোরিয়ামটা। আর এই আমার মানিক প্ল্যান্টগুলো কী হচ্ছে, এই গরমেতে না মানিক প্ল্যান্ট গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তো যে কটা আছে আবার পাতা নতুন করে ছাড়ছে গাছের। আর এখন আর মানি প্ল্যান্ট গাছ আনবো না, দেখছি যে গরমে শুকিয়ে টুকিয়ে যাচ্ছে, ঘরের মধ্যে থাকছে, ছাওয়ায় থাকছে তাও। আর আমার পুকু সোনার হয়েছে কি, গরমেতে কিচ্ছু খাওয়া দাওয়া করছে না, আর ওই যে খাটের কোনায় গিয়ে বসে আছে, মানে যেখানে ও ঠান্ডা পাচ্ছে সেখানে গিয়ে বসে আছে। আর এই গরমেতে একদম খাচ্ছে না, একদিন পর পর ওকে স্নান টান করিয়ে দিচ্ছি আমি। যাই হোক, তো এখন খাটের তলাতে সে শুয়ে আছে, সে এখন আর বেরোবে না। তো সব কিছু পোছা টোছা হয়ে গেছে, ঘর দোর ঝাড়া পোছা চলছে এখনও। ওই দিকের ঘরগুলো ঝাড়া পোছা হচ্ছে, আমার ঘরটা এখনও হয়ে গেছে পরিষ্কার। তো টিফিনটা তো করবো, বরমশাই এখনও আসছে না, ও ওইদিকেও মানে ঘর দোর ঝাড়া পোছা করছে। আর বারান্দাটা মোছা হয়ে গেছে, বারান্দা মুছে টুছে সবে ও অন্যদিকে <laughs> গেছে পরিষ্কার করতে। বাড়ি থাকলে যা হয়, আজকে বৃহস্পতিবার ওর ছুটি, আর ছুটি থাকলে তো মানে অনেক কাজকর্ম থাকেই ঘরে। আর আমার এই সব মানে ঘরের ঝাড়পোছ করতে আমি একা একা পারি না, তার জন্য ওকে বললাম তোমার যখন আজকে ছুটি আছে তুমিও করে দাও। তো ওই সব পোছা টোছা করলো ঘর ফর।